Hey guys, welcome back to my channel Anupsi's Kitchen with vlog. তো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি রান্না করব এঁচোড় চিংড়ি, সবারই একটা প্রিয় খাবার। আর এই সিজনে সবাই এঁচোড় চিংড়ি খেয়ে ভালোবাসো, আমিও ভালোবাসি। তো আমি আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, আমি কিভাবে রান্না করি। তো দেখো, এখানে বড় বড় টুকরো করে এঁচোড়টাকে কেটে নিয়েছি। আজকাল তো আর বড় গোটা এঁচোড় কিনতে পাওয়া যায় না, পাওয়া যায় কিন্তু আনা হয় না, টুকরো করেই বাজারে পাওয়া যায়। তো সেটাকে টুকরোটারে আরও সরু সরু টুকরো করে কেটে নিলাম। তো দেখো, এদিকে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, এখানে এঁচোড়গুলো ঢেলে দিলাম, দিলাম কিছুটা জল, এর মধ্যে দিয়ে দেবো একটুখানি নুন আর দিয়ে দেবো একটুখানি হলুদ। দিয়ে আমি দুটো সিটি মেরে নেব, দুটো সিটি মেরে নামিয়ে নেব। তো দেখো, কুকারটাকে আমি বসিয়ে দিলাম সিটি মারার জন্য। তো এদিকে দেখো একটা কড়া বসিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সরষার তেল। আর এদিকে দেখো আমি বড় বড় টুকরো করে আলু কেটে নিয়েছি, আলুটাকে ভেজে তুলে নেব। তো এঁচোড়ের আলুগুলো একটু বড় বড় সাইজ হলে ভালো হয়, ঠিক মাংসর মতন। তো এঁচোড় রান্নাটাই মাংসর মতনই করে রান্না করতে হয় প্রতিটা স্টেপ, তাহলে দুর্দান্ত হয় খেতে। আর যদি ভালোভাবে রান্না করা হয় মাংসর থেকেও বেশি ভালো ভালো লাগে খেতে। তো এদিকে দেখো কিছুটা মশলা আমি আয়োজন করে নিয়েছি, বড় সাইজের টমেটো একটা, ছোটো টুকরা আদা, রসুন, পেঁয়াজ এসব দিয়ে আমি মিক্সির জারে রেখে দিলাম পেস্ট করার জন্য। এদিকে দেখো আমার আলুটাও প্রায় ভাজাই হয়েই গেল, তো এটাকে আমি তুলে নিলাম। দেখো, তো দেখো কড়াতে কিছুটা তেল বেঁচে গেল, সেটাতেই আমি এঁচোড়গুলো ভেজে তুলে নেব। বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে তুলে নেবো, কারণ অলরেডি সিদ্ধ হয়ে গেছে। দেখো এঁচোড়টা একটু ভেঙে গেছে, কারণ বিচি হয়ে গেছে। বিচি থাকা এঁচোড়গুলো একটু সিদ্ধ করলে ছেড়ে দেয় সাইডগুলো। তো দেখো এঁচোড়গুলো ভাজার পর দিয়ে দিলাম আরও কিছু পরিমাণ সরষার তেল, ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দিয়ে দেবো এখানে কুচো করা পেঁয়াজ, দিয়ে ভালো করে ভেজে নেব, ভালো করে লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা আমার ফ্রাই করা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, বাস এতটাই, আর ভাজতে হবে না। এর মধ্যে আমি দিয়ে দেব যেটা পেস্ট করে রাখা মশলাটা। এখানে টমেটো, পেঁয়াজ, রসুন, ছোটো টুকরা আদা, কাঁচা লঙ্কা আছে, তোমাদেরকে দেখিয়েছিলাম। দিয়ে দিলাম কিছুটা হলুদ, পরিমাণ মতন হলুদ, জিরের গুঁড়ে দিয়ে দেবো, ধনে গুঁড়ে দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। আর যতক্ষণ ধরে তেলটা না ছাড়ে ততক্ষণ ধরে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন দিয়ে তারপর আরও কিছুক্ষণ একটু কষিয়ে নেব ভালো করে। মশলা কষানোর উপরেই রান্না, তোমরা হয়তো সবাই জানো। তার মধ্যে দেখো আমি একটুখানি চিনি দিয়ে দিলাম মশলাটা ব্যালেন্স করার জন্য, টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য। তো দেখো আমার কষানো একদম কমপ্লিট হয়ে গেছে, পুরো তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি চিংড়িটা দিয়ে দেব। চিংড়িটা আমি আগে থেকে ফ্রাই করে রাখিনি, এইভাবেই দিয়ে দিলাম কাঁচাতেই। তো এটা ছাল ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম চিংড়িটা, আর উপরে যেটা পাতলা ছাল থাকে সেটাও সরিয়ে নিয়েছিলাম। তো এইভাবে এঁচোড় চিংড়ি রান্না করে দেখো, খেতে খুবই অসাধারণ হয়। চিংড়িটাকে আগে থেকে ভাজতে হবে না, এইভাবেই কাঁচা দিতে পারো তোমরা। আর যেটা মশলার সাথে ভালো করে একটু আরও বেশি বেশি ভালো করে কষাতে হয়। তো দেখো আমি চিংড়ির সাথে মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আলুটাও দিয়ে দিলাম। আলু দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিলাম। কালারটা দেখো খুব সুন্দর হয়েছে, দুর্দান্ত কালার। তার মধ্যে দিয়ে দিলাম যেটা ইঁচড়টাকে ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তো সব কিছু ওর সাথে একবারে এখন ভালো করে মিক্স করে নেব আরও কিছুক্ষণ। এইভাবেই মিডিয়াম টু লো ফ্লেমে না ঢেকে সুন্দর করে আরও কিছুক্ষণ ভেজে নেব হালকা আঁচে। তো দেখো আমার সম্পূর্ণ সমস্ত কিছু ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখন আমি দিয়ে দেব গরম জল। গরম জলটা আমি আগে থেকে করে রেখেছিলাম। তো দেখো গরম জলটা একদম ফুটানো গরম জলটা দিয়ে দিলাম। তো তোমরা অবশ্যই গরম জলটাই ইউজ করবে, ঠান্ডা জল দিলে টেস্টটা খারাপ হয়ে যায়, পানসা ভাব একটা চলে আসে রান্নাতে। তো দেখো জলটা দেওয়ার পর আমি আর বেশিক্ষণ রান্না করব না, আমার হয়েই গেছে, কারণ একদম ফুটানো জলটা দিয়েছি। আর 2 থেকে 3 মিনিট রান্না করলেই আমার এঁচোড় চিংড়ি কমপ্লিট হয়ে যাবে। তো এর মধ্যেই আমি দেখো আলুটা দেখো পুরো সিদ্ধ হয়ে গেছে পারফেক্টলিভাবে, আর রান্না করার দরকারই নেই। তো লাস্ট পর্যায়ে আমরা দিয়ে দেবো কিছুটা কুচানো ধনে পাতা। তো এখনের সিজনে তো ধনে পাতা একদম অ্যাভেলেবেল, আর রান্নার টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে তোলে। তো আমিও দিয়ে দিলাম অনেকটা কিছু পরিমাণ ধনে পাতা। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব, করে ঢেকে দেব। তো আর আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা দেখো রান্নাটা আমার একদম কমপ্লিট। আমার ধনে পাতা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়েছি, এখন নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো আমি নামিয়ে নিয়েছি, আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো আমার এঁচোড় চিংড়ি রেসিপিটা? যদি ভালো লাগে like, comment, share করো। তো আজকের জন্য বাই বাই, টাটা।